বিষয়ের পক্ষ থেকে বলছি, তোমরা যারা ক্লাস টেনে পড়ো, অর্থাৎ 2026 সালে যারা জীবনে প্রথম বাইরে গিয়ে পরীক্ষা অর্থাৎ মাধ্যমিক দেবে, তাদের জন্য আমরা পড়ার বিষয়ের পক্ষ থেকে 8 নম্বরে একটা খুব গুরুত্বপূর্ণ সাজেশন নিয়ে এসেছি। তোমরা জানো যে মাধ্যমিক পর্ষদ তোমাদের 2026 সালে মাধ্যমিকের রুটিন দিয়ে দিয়েছে। 2রা ফেব্রুয়ারি 2026 সাল থেকে শুরু হবে এবং 6 ফেব্রুয়ারি ইতিহাস পরীক্ষা হবে। তা ইতিপূর্বে আমরা এই ইতিহাসে বিভিন্ন অধ্যায় ভিত্তিক 1 নম্বর বা 2 নম্বর বা 4 নম্বর এবং 8 নম্বর যে বিগত বছরের মাধ্যমিকের প্রশ্ন এসেছিল সেগুলো আমরা আলোচনা করে দিয়েছি এবং 4 নম্বর বা 8 নম্বর বা 2 নম্বর যেগুলো দিয়েছি সেগুলো বুঝিয়েও দিয়েছি কাজ, এবং 4 নম্বরের সাজেশন দিয়ে দিয়েছি একটা। তবে বলেওছি যে টেস্টের আগে বা মাধ্যমিকের আগে 1-1.5 মাস আগে একটা ফাইনাল সাজেশন দেব। এখন আমরা 8 নম্বরের সাজেশন দিচ্ছি তোমাদের টেস্টের জন্য। তা চলো দেখো শুরু করছি। শুরু করার আগে তোমাদের একটু বিভাগটা বলে দিই। দেখো ঘ বিভাগটা দেখো, দেখো ঘ বিভাগটা দেখো, এই যে ঘ বিভাগ, উম বিভাগ, ঘ বিভাগে 4 নম্বর উম বিভাগটা দেখো, 8 নম্বর প্রশ্ন। দ্বিতীয় অথবা তৃতীয় অধ্যায় থেকে একটি কোশ্চেন থাকবে, অর্থাৎ সেকেন্ড চ্যাপ্টার বা থার্ড চ্যাপ্টার থেকে একটি কোশ্চেন থাকবে। চতুর্থ বা পঞ্চম অধ্যায় থেকে একটি থাকবে, ষষ্ঠ বা সপ্তম অধ্যায় থেকে একটি থাকবে। মোট 3টে কোশ্চেন থাকবে, তোমাকে একটা কোশ্চেন লিখতে হবে। এবার দেখো বিগত বছরে 17, 18, 19, 20, 21 সালে পরীক্ষা হয়নি, 22 সালে তোমাদের 5টা চ্যাপ্টারের পরীক্ষা হয়েছিল, 23, 24 এবং 25। এইবার এই 17 থেকে 24 সাল পর্যন্ত দ্বিতীয় অধ্যায় থেকে প্রশ্ন এসেছিল, কোনো তৃতীয় নম্বর আসেনি। এইবার শুধু অর্থাৎ 25 সালে তৃতীয় অধ্যায় থেকে এসেছিল, অর্থাৎ আমরা দ্বিতীয় অধ্যায়টা বেশি গুরুত্ব দেব। চতুর্থ এবং পঞ্চম অধ্যায় দেখো মিলিয়ে মিশিয়ে এসেছিল, তা কাজে আমরা চতুর্থ পঞ্চম অধ্যায় দুটো মিলেই থাকবে এবং 6 আর 7-এর মধ্যে সপ্তম অধ্যায়টা তুলনামূলকভাবে বেশি এসেছিল, আমরা সপ্তম অধ্যায় কিন্তু একটু গুরুত্ব দেব। চলো আমরা এবার সাজেশনটা শুরু করি। দেখো এই 8 নম্বরের কোশ্চেন, এগুলো তোমরা খুব ভালো করে পড়লে অবশ্যই পরীক্ষায় কমন পাবে। প্রথম প্রশ্ন দেখো, ঊনবিংশ শতকের প্রথমার্ধে সতীদাহ প্রথা বিরোধী প্রচেষ্টাগুলির পরিচয় দাও। রামমোহন রায় কিভাবে সতীদাহ প্রথা বিরোধী আন্দোলনকে সাফল্যমণ্ডিত করে, এটা 3+5 থাকবে। আর একটা কথা বলে নি যে এই 8 নম্বর প্রশ্নের ভাগ যেমন তেমন খুশি হবে না। মাধ্যমিক শিক্ষা পর্ষদ বলেছেন 8 নম্বরের একটা ডাইরেক্ট কোশ্চেন থাকবে বা 3+5 বা 5+3।
এরকম ভাবে 8 হবে। 4 যোগ 4, 6 যোগ 2 এরকম কিন্তু কখনোই হবে না। অর্থাৎ 8 নম্বরে একটা কোশ্চেন থাকবে, অথবা 3 যোগ 5 8 বা 5 যোগ 3 এরকম ভাবে হবে। দ্বিতীয় কোশ্চেনটা দেখো, বাংলা ধর্ম সংস্কার আন্দোলনে রামকৃষ্ণদেবের ভূমিকা আলোচনা করো। 3 নম্বর, ঊনবিংশ শতকে বাংলা সমাজ সংস্কার আন্দোলনে ব্রাহ্ম সমাজের অবদান আলোচনা করো। 4 নম্বর, শিক্ষা বিস্তারে প্রাচ্য ও পাশ্চাত্যবাদী বিতর্ক কি? উচ্চশিক্ষার বিকাশে কলকাতা বিশ্ববিদ্যালয়ের অবদান আলোচনা করো। 5 নম্বরটা দেখো, রবীন্দ্রনাথ ঠাকুরের শিক্ষা চিন্তা ও শান্তিনিকেতন ভাবনা সংক্ষিপ্ত পরিচয় দাও। 6 নম্বর, হ্যালহেডের The Grammar of the Bengal Language গ্রন্থটি গুরুত্বপূর্ণ কেন? বাংলা ছাপাখানা চার্লস উইলকিন্সের ভূমিকা আলোচনা করো। নেক্সট, বাংলা কারিগরি শিক্ষার বিকাশের সংক্ষিপ্ত পরিচয় দাও। সাতেরটা দেখো, বাংলা কারিগরি শিক্ষার বিকাশের সংক্ষিপ্ত পরিচয় দাও। 8, বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে নারী সমাজ কিভাবে অংশগ্রহণ করেছিল এবং এই আন্দোলনের সীমাবদ্ধতা লেখো। অর্থাৎ বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে নারী সমাজের ভূমিকাতে 5 থাকবে আর সীমাবদ্ধতাতে 3 থাকবে। 9 নম্বর, বারদৌলি সত্যাগ্রহ আন্দোলনের সংক্ষিপ্ত বিবরণ দাও। তুমি কি মনে করো যে এই আন্দোলন ভূমিহীন কৃষক শ্রেণী ও কৃষি শ্রমিকদের স্বার্থ রক্ষা করেছিল, তা লেখো। অর্থাৎ সংক্ষিপ্ত বিবরণ দাও বারদৌলি, এটা 5 এবং পরের অংশটা 3 নম্বর থাকবে। লাস্টের কোশ্চেন দেখো, বিংশ শতকের ভারতে উপনিবেশ বিরোধী আন্দোলনে বামপন্থীদের ভূমিকা আলোচনা করো। এই 10টা কোশ্চেন তোমাদের দিয়ে দিলাম। এই 10টা কোশ্চেন তোমরা ভালো করে পড়লে দুটো আশা করি অবশ্যই কমন পাবে, তিনটেও পেতে পারে, একটা তো অবশ্যই পাবে। কাজে এখন থেকে তোমরা কিন্তু এগুলো ভালো করে পড়া শুরু করে দাও এবং আমরা পড়ার বিষয়ের পক্ষ থেকেও কিন্তু তোমাদের এই নোটগুলো দিয়ে দেব। কাজেই যদি মনে হয় ভালো লাগছে, উপকার পাচ্ছ, তাহলে অবশ্যই চ্যানেলটি লাইক করো, সাবস্ক্রাইব করো বা বেল আইকন টিপে রেখো। বা আমরা পড়ার বিষয় পক্ষ থেকে ইতিহাস ছাড়াও তোমাদের জন্য বিগত বছরের মাধ্যমিকে অর্থাৎ 17 থেকে 24 সাল পর্যন্ত যে প্রশ্নগুলো সবচেয়ে ভালো উত্তর দিয়েছিল শিক্ষার্থীরা, অর্থাৎ তোমরাই, অর্থাৎ যদি 23 সালের বলে থাকো, 23 সালের উত্তরে যেই উত্তরগুলো সবচেয়ে ভালো ছিল, অর্থাৎ অবজেক্টিভ তো একই হবে, 2 নম্বর, 3 নম্বর বা 4 নম্বর, 8 নম্বর, যেই নাম্বার ডিভিশন আছে প্রত্যেকটা সাবজেক্টে, ইতিহাস, ভূগোল, জড়বিজ্ঞান, জীবন বিজ্ঞান, অঙ্ক, বাংলা, 7টা সাবজেক্টেরই আমরা কিন্তু বেস্ট উত্তরগুলো দিয়ে দিয়েছি, যেগুলো শ্রদ্ধেয় শিক্ষক শিক্ষিকাগণ দেখেছেন খাতা এবং যেতে পুরো নাম্বার দিয়েছেন। এবং তোমরা দেখতে পাবে টু the point লিখে এবং ছোট ছোট করে লিখে কি করে 100% নাম্বার পাওয়া যায় পুরো নাম্বারে। তোমরা ইতিহাসগুলো দেখো যে ছোট ছোট করে লিখে টু the point লিখে কিভাবে কিন্তু পুরো নাম্বার পাওয়া যায়। যদি আবার বলছি, যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি অবশ্যই লাইক করো বা সাবস্ক্রাইব করো বা বেল আইকন টিপে রেখো এবং যদি কিছু দরকার হয় অবশ্যই জানিও।
আর যদি কোনো ত্রুটি বিচ্যুতি হয়ে থাকে সেটাও বলো। অর্থাৎ তোমাদের মতামতটা বা তোমাদের চিন্তা ভাবনা আমাদের এই বিষয়ে তো আমাদের কিন্তু বিশেষ প্রয়োজন, কারণ আমরা এগিয়ে যেতে চাই এবং তোমরাই কিন্তু আমাদের সেটা সাহায্য করতে পারো। পড়া বিষয় পক্ষ থেকে এতটুকুই। অগ্রিম শুভেচ্ছা রইল সকলের জন্যই। জীবনের প্রথম বড় পরীক্ষা অবশ্যই ভালো হবে, নিজের প্রতি বিশ্বাস রেখো। আর একটা কথা, বিগত কয়েক বছর ধরে তোমরা জানো ইতিহাস কোশ্চেন কিন্তু একটু অন্যরকম হচ্ছে, গতানুগতিক মুখস্থ করে কিন্তু হচ্ছে না, কারণ কিছু কোশ্চেন কিন্তু একটু অন্যরকম হচ্ছে। কাজেই তোমরা একটু বোঝাচ্ছে বুঝে পড়বে, অর্থাৎ ধারাবাহিকতাটা বুঝে পড়বে, তাহলে অবশ্যই তোমরা ভালো রেজাল্ট করবে। পড়ার বিষয় পক্ষ থেকে এতটুকুই। অগ্রিম শুভেচ্ছা রইল সকলের জন্য।